চীনের কাছ থেকে অস্ত্র কিনতেছে ইরান, কিন্তু ঘুম হচ্ছে না সৌদি আরবের। এর পিছনে আসল কারণ কি? সম্প্রতি সময়ে চীনের কাছ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছে ইরান এবং চীনের কাছ থেকে জে টেন সি যুদ্ধ বিমান কিনেছে ইরান। এই খবর পাওয়ার পরে সৌদি আরব নিশ্চিন্তে ঘুমাতে পারতেছে না। সৌদি আরব আসলে কি চায়, তাদের আসলে সমস্যাটা কি? ইরান যদি শক্তিশালী হয়, ইরানের কাছে যদি শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবস্থা থাকে, ইরানের কাছে যদি শক্তিশালী বিমান বাহিনী থাকে এবং ইরান যদি পারমাণবিক অস্ত্রের মালিক হয়, তাহলে সৌদি আরবের সমস্যাটা কোথায়? সৌদি আরবের মূলত সমস্যা হচ্ছে, মধ্যপ্রাচ্যে যদি ইরান শক্তিশালী হয়ে ওঠে তাহলে সৌদি আরবের প্রভাব কমে যাবে। এখন কিন্তু আরব দেশের মধ্যে, মুসলিম দেশের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ দেশ ভাবা হয় সৌদি আরবকে। এটা এই জন্য কারণ এই দেশ হচ্ছে আমাদের নবীর দেশ, এখানে মক্কা মদিনা অবস্থিত, এখানে নবী সাহাবীদের ইতিহাস মিশে আছে, এই জন্য এই দেশটিকে সবাই মূল্যায়ন করে। অপরদিকে আমেরিকা এবং ইসরায়েল কিন্তু এই সৌদি আরবকে সাথে নিয়ে মুসলিমদের উপর ব্যাপক জুলুম নির্যাতন চালাচ্ছে। এখন ইরান যদি শক্তিশালী হয়ে যায় তাহলে সমস্ত মুসলিম দেশগুলো ইরানের দিকে ঝুঁকবে, তখন সৌদি আরবের প্রভাব কিন্তু এই মুসলিম দেশগুলোর উপর থাকবে না। মূলত এই কারণে সৌদি আরব চাচ্ছে না যে ইরান শক্তিশালী হোক, শক্তিশালী রাডার থাকুক, শক্তিশালী মিসাইল থাকুক, শক্তিশালী যুদ্ধ বিমান থাকুক, এমনকি পারমাণবিক অস্ত্র থাকুক, এটা কিন্তু সৌদি আরব চাচ্ছে না। অপরদিকে যদি আমরা লক্ষ্য করি, ইসরায়েল এবং আমেরিকা সৌদি আরবকে কিন্তু শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েছে, এফ থার্টি ফাইভ, এফ সিক্সটিনের মতো যুদ্ধ বিমান দিয়েছে। এক কথায় সৌদি আরবকে সব ধরনের সামরিক সরঞ্জাম কিন্তু আমেরিকা দিতেছে, অপরদিকে ইরানকে দমানোর পুরোপুরি চেষ্টা করতেছে। মানে দুই দেশের সাথে দুই রকম আচরণ করতেছে। কারণ হচ্ছে সৌদি আরব আমেরিকার বন্ধু, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প সৌদি বাদশাহ মোহাম্মদ বিন সালমানের বন্ধু। ট্রাম্প যেভাবে বলবে সৌদি আরব সেভাবে শুনবে। আমরা দেখেছিলাম ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবে গিয়েছিল সফরে, কিন্তু ইসরায়েলে যায়নি। তার মানে কি বোঝা যাচ্ছে, সৌদির সাথে আমেরিকার সম্পর্ক বেশ পুরনো, বেশ নিবিড়। এই জন্য সৌদি আরব কখনো চায় না যে ইরান শক্তিশালী হয়ে যাক এবং মধ্যপ্রাচ্যে সৌদির ক্ষমতা হারিয়ে যাক এবং ইরানের শক্তি প্রভাবিত হোক। এই জন্য মূলত সৌদি আরব চাচ্ছে না যে ইরান পৃথিবীতে শক্তিশালী হোক।